ডাচ আজকে কেমন অদ্ভুত লাগছে, চোখ দুটো জ্বলছিল, মুখে একরকম অস্থিরতা। সে আমাকে বলল,
আর্থার, এই দেশটি কেবল ধনীদের জন্য, বুঝলে? আর আমরাও যদি বাঁচতে চাই তবে লেভিটিকাস কর্নওয়ালের একটু খাতিরদারি করতে হবে। বুঝতে পেরেছো তো কি বলছি?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো। ডাচ এবার ঠিক করেছে লেভিটিকাস কর্নওয়ালের ট্রেন লুট করবে। তা অবশ্যই ভুল কিছু বলেনি। আমি চিনি লেভিটিকাস কর্নওয়ালকে, একটা ধনী ব্যবসায়ী যার রেলগাড়ি আর অস্ত্রের ব্যবসা ছড়িয়ে পড়েছে সারা পশ্চিমে। ডাচ ঠিক করেছে এবার কর্নওয়ালের ট্রেন লুট করবে। যা সোজা মনে হচ্ছে তা নয়, এটা বোঝা গেছে তার আগের অভিজ্ঞতায়। লেভিটিকাস কর্নওয়ালের লোকজনেরা যা যা করেছে তা আর ভোলা সম্ভব নয়। অবশ্যই এইগুলোর পেছনে ছিল লেভিটিকাস কর্নওয়াল নিজে। এবার ডাচের পালা। ডাচ এবার লেভিটিকাস কর্নওয়ালের পেছনে লাগতে চলেছে। আমি, লেনি, জাভিয়ার আর জন সবাইকে সঙ্গে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। চার্লস আর বিল তারা ঠিক করেছে তারা গিয়ে ডাইনামাইট বসাবে পাহাড়ের রেল লাইনের নিচে। ডাচ বলল,
ট্রেনটা ব্লাস্টের পর থামবে, তার কিছুক্ষণের মধ্যে আমাদের সমস্ত মূল্যবান জিনিস নিয়ে নামতে হবে। কিন্তু দেখে লেভিটিকাস কর্নওয়ালের লোকজনেরা ঠিক আমাদের পেছনেই থাকবে। তারপর
আমি বুঝতে পারছিলাম ডাচ শুধু এবার টাকা চায় না, সে প্রমাণ করে দিতে চায় সে কাউকে ভয় পায় না। কিছুক্ষণ পর ডাইনামাইট লাগিয়ে চার্লস আর বিল বসে পড়লো আমার পাশে এসে। কিছুক্ষণ পর অন্ধকার নেমে এলো। কিছুক্ষণ পর ডাচের চিৎকার।
সবাই তৈরি থাকো, ট্রেন আসছে।
প্রথমে ডাচের কথা শুনে ভয় লাগলো, তারপর একটু সাহস জুটিয়ে আমি দেখলাম একটা কালো ধোয়া মাখা ট্রেন এগিয়ে আসছে পাহাড়ের বাঁক ঘুরে। কিছুক্ষণ পর ট্রেনটা পৌঁছালো ডাইনামাইটের কাছে। তারপর হলো একটা তাজ্জব কাণ্ড, বিশাল একটা বিস্ফোরণ ঘটলো। কিন্তু যেটা ভেবেছিলাম সেরকম হলো না, ট্রেন থামলো না। ডাচ চেঁচিয়ে বলল,
আর্থার, ঝাঁপ দাও।
আমি আর লেনি ছুটে গিয়ে ঝাঁপিয়ে পড়লাম ট্রেনের ওপর। একটা কামরা দুটো কামরা যাওয়ার পরে তারপর শুরু হলো গুলির শব্দ। বুঝতে পারলাম বিস্ফোরণের পর সবাই সতর্ক হয়ে গেছে। বেশিরভাগ লেভিটিকাস কর্নওয়ালের লোকজনেরাই ছিল। ট্রেনের রক্ষীরা ভেতর থেকেই গুলি ছুড়ছে, কিন্তু আমরা একে একে সবাইকে নামিয়ে দিলাম। একসময় পৌঁছালাম ফাইনাল কামরায়। সেটা ছিল ভিআইপি বগি। ভেতরে ছিল সোনার বার, কাগজপত্র আর সব লেভিটিকাস কর্নওয়ালের লোকেরা। তাদের মধ্যে একজন বলল, ডাচ ভ্যান্ডারলিন্ডে, নাম শুনেছি, সাহসের দাম দিতে হবে দেখছি। ডাচ ঠান্ডা হয়ে হেসে বলল,
<laughs> তোমাদের মতো লোকেদের জন্যই আমরা এই কাজ করি।
তা বেশ। তারপর ডাচ আর সেই লোকটা পাঁচ কদম পেছনে হেঁটে হঠাৎ গুলি চালালো। ডাচ বলল, লুট করে নাও। এছাড়া ডাচ আর কাউকে মারল না। সে বলল,
তাদেরকে বাঁচতে দাও, যেন কর্নওয়াল নিজে শুনতে পায় যে ডাচ এসেছিল।
ডাচের এই কনফিডেন্সটা ভারী অদ্ভুত। আমি এর ফ্যান, একরকমভাবে বলতেই পারো। সেই রাতে ক্যাম্পে ফিরে ডাচ আগুনের পাশে বসে ছিল চুপচাপ। আমি জানতে চাইলাম, ডাচ, এরা তো আমাদের আবার খুঁজবে। ডাচ বলল,
হ্যাঁ, আমিও ঠিক তাই চাই আর্থার, ওদের ভয় দেখাতেই চাই। ঠিক সময় মতন বদলা নিয়ে নিয়েছি আর্থার। আর যদি বিপদের কথা বলো, তা আমরা এত সব লুট করে এনেছি, তুমি কি ভাবো ছেড়ে দেবে? এবার আমরা আগের থেকেই জানি যে আমাদের মাথায় আরো বিপদ, তো সবাইকে সাবধানে থাকতে হবে।
ডাচ এই কথা বলে চেয়ারে এলিয়ে পড়ল। আমি আর কিছু বললাম না। এই সময় গোটা পশ্চিম জানবে ডাচের গ্যাং ফিরে এসেছে আবার। কারণ আমি জানতাম ডাচ যা শুরু করেছে সেটা শুধু একটা ডাকাতি নয়, বদলাও বটে। এটা যুদ্ধের সূচনা, আর আমরা হয়তো আর ফিরে যেতে পারবো না। এই ট্রেন কর্নওয়ালের ছিল বটে, কিন্তু পরেরটা হয়তো পিঙ্কারটনেরও হতে পারে, কিংবা হয়তো শেরিফের। কিন্তু ডাচ থামবে না, আর আমরাও নয়।